এনসিপির এই নেত্রী শারমিন সামান্তা বলেছে জামাত নাকি মুদ্রার, আওয়ামী লীগ আর জামাত ইসলাম মুদ্রার এপিট ওপিট। এই বেটিকে দেখে তো মনে হচ্ছে একেবারে দীপুমণির মতন স্টাইল, একেবারে পট্টি লাগিয়েছে। তাদেরকে বলতে চাই, দুই দিনের বৈরাগী ভাতকে বলে অন্ন। জামাত ইসলাম এ মানুষ এ দেশের জন্য গণমানুষের সংগঠন। তোমার জন্মের আগে থেকে জামাত ইসলাম এদেশে রাজনীতি করে। তোমাদের অবদান কি জামাতের? তোমরা বলো এটা না, জামাত ইসলামের অবদান এদেশের মানুষ ভালোভাবে জানে। একটা কথা ভালোভাবে পরিষ্কার করে বলতে চাই এনসিপিকে, যে এনসিপি একাত্তর সালে পাকিস্তান যেমন হওয়ার পরে, বাংলাদেশ হওয়ার পরে যখন শেখ মুজিব এবং আওয়ামী লীগ একাত্তরকে নিজের বাপের মনে করেছিল, পতন হয়েছে। এই চব্বিশের আন্দোলনকে এনসিপি মনে করছে আমরা নেতৃত্ব দিছি। তোমরা কোথায় নেতৃত্ব দিছো? কয়জন? খুব অহংকার। তা আমরা তো দেখলাম তোমাদের সব ছিল, কিন্তু লোক হয় প্রোগ্রামে দশটা বিশটা। জামাত ইসলাম শিবির সাপলা না দিলে তোমাদের লোক হয় না। আর ডাকসু জাকসু রাকসু চাকসুতে কী হলো? তোমাদের পাতি নেতারা হারিয়েছে না? ভরাডুবি হয়েছে না তোমাদের? কি একশো দুশো ভোট পাইছো না? হ্যাঁ, তাহলে বুঝতে হবে এদেশে চব্বিশের আন্দোলনে কারা ছিল ময়দানে, এটা বুঝতে হবে কারা অর্গানাইজেশন করেছিল। খালি কলসি বাজে বেশি, বেশি বাজলে ভালো হবে না। দীপুমণি স্টাইল ছেড়ে নিজের মতো রাজনীতি করেন, দেশের মানুষ গ্রহণ করবে। হ্যাঁ, জামাত ইসলাম ঠিকই থেকে যাবে, কিন্তু তোমরা থাকবে না। আওয়ামী লীগ থাকতে পারে নাই। অতএব পেঁচাল না পাইরা জনগণের জন্য কাজ করো। টাকা খাইয়া উল্টাপাল্টা কথা বলা যায়, কিন্তু নিজেকে দেশপ্রেমের উদ্বুদ্ধ করে কাজ করা কঠিন। আসুন, ভালো হয়ে যান আপনারা।